প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আমি সীমান্ত নন্দী, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। R U Special Written Care twenty twenty five and twenty six এর দ্বিতীয় ডেমো ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। এই ক্লাসে আমরা কন্ট্রাকশন এবং বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস নিয়ে আলোচনা করব। চলো আমরা কন্ট্রাকশনের সংজ্ঞাটি জেনে নিই। Definition of contraction. A contraction is a shortened form of one or two words created by omitting certain letters and replacing them with an apostrophe. তোমাদের অ্যাপোস্ট্রফি সম্পর্কে জানা আছে কি? আমি এখন অ্যাপোস্ট্রফি সম্পর্কে আলোচনা করব। অ্যাপোস্ট্রফি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্ন। অ্যাপোস্ট্রফির চিহ্নটি হচ্ছে এরকম, একে বাংলায় বলা হয় ইলেক বা লোপ চিহ্ন। কন্ট্রাকশন শব্দের অর্থ হলো সংক্ষিপ্ত রূপ বা শব্দ সংক্ষেপণ। কন্ট্রাকশন বলতে আমরা বুঝি একাধিক শব্দের সংক্ষিপ্ত রূপে প্রকাশ করার প্রক্রিয়া। কন্ট্রাকশনকে সাধারণত অ্যাপোস্ট্রফি বা লোপ চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। আমরা এখন কন্ট্রাকশনের কিছু উদাহরণ নিয়ে আলোচনা করব। এই এই উদাহরণের ছকটি ফর্মাল রাইটিং এর জন্য প্রযোজ্য। এই উদাহরণ ছকটি আমাদের ফর্মাল রাইটিং এর জন্য প্রযোজ্য। এখন দেখো, বাম পাশে রয়েছে রাইট আর ডান পাশে রয়েছে হচ্ছে রং। যেগুলো রাইট সেগুলো হচ্ছে তোমার is not. এক নম্বর উদাহরণ হচ্ছে is not. এটাকে যদি আমরা কন্ট্রাকশন করি, এইটা হচ্ছে ইজেন্ট। এই is not হচ্ছে রাইট। ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে is not ব্যবহার করব, কারণ এটা হচ্ছে পূর্ণরূপ। আর ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে is not is not isn't ব্যবহার করা যাবে না, ইজেন্ট ব্যবহার করা যাবে না, কারণ এটা হলো কন্ট্রাকশন বা সংক্ষিপ্ত রূপ, তার জন্য ইজেন্ট ব্যবহার করা যাবে না ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে। তারপর দুই নম্বর উদাহরণে আছে you will. You will হচ্ছে পূর্ণরূপ, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইউএল ইউএল ইউএল। তাহলে এখানে you will হচ্ছে ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কিন্তু ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে ইউএল ইউএল ব্যবহার করা যাবে না, কারণ এটা একটা কন্ট্রাকশন তাই। আর you will not, will not হচ্ছে তিন নম্বর তিন নম্বর উদাহরণে আছে will not. Will not হচ্ছে একটা ফর্মাল, এটা হচ্ছে একটা ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে প্রযোজ্য, কারণ এটা হচ্ছে একটা পূর্ণরূপ। আর ওন্ট হচ্ছে সংক্ষিপ্ত রূপ, তার জন্য এটা ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। শ্যাল not, shall not হচ্ছে একটি পূর্ণরূপ, তার জন্য শ্যাল not হচ্ছে ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু শ্যান্ট, শ্যান্ট হচ্ছে সংক্ষিপ্ত রূপ, শ্যান্ট সংক্ষিপ্ত রূপ হয়, এটা ফর্মাল রাইটিং এর জন্য প্রযোজ্য নয়। আরেকটা বিষয় খেয়াল করো, এখানে হচ্ছে will not. Will not কেন? Will not এর পূর্ণরূপ হচ্ছে, will not এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওন্ট, will not এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওন্ট, এটা সবাই মাথায় রাখবে, এটা গুরুত্বপূর্ণ। শ্যাল not এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে শ্যান্ট, এটাও গুরুত্বপূর্ণ, শ্যান্ট। হ্যাঁ, এইসব কন্ট্রাকশন গুলো কখন কখন ইউজ করা হয় আমরা এখন সেটা একটু দেখে নিই। এই কন্ট্রাকশন গুলো শুধুমাত্র ইনফর্মাল রাইটিং এর ক্ষেত্রে প্রযোজ্য হয়। কি ইনফর্মাল? ইনফর্মাল রাইটিং এর ক্ষেত্রে, ইনফর্মাল রাইটিং এর ক্ষেত্রে প্রযোজ্য হয়। ইনফর্মাল রাইটিং গুলো হচ্ছে এক নম্বর হচ্ছে ইয়া তোমার হচ্ছে কোশ্চেন, ইনফর্মাল রাইটিং হচ্ছে তোমার স্পিকিং, স্পিকিং ইনফর্মালের ক্ষেত্রে ব্যবহার করা হয়, স্পিকিং, স্পিকিং, স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়, স্পিকিং এর ক্ষেত্রে, স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয় স্পিকিং ইংলিশে। আর একটা হচ্ছে তোমার এখানে তোমার friendly dialogue, friendly F R I E N D L Y, friendly কনভারসেশনের ক্ষেত্রে, ফ্রেন্ডলি কনভারসেশনের ক্ষেত্রে স্পিকিং, স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফ্রেন্ডলি কনভারসেশনের ক্ষেত্রেও তোমার এই ইনফর্মাল কন্ট্রাকশন গুলো ব্যবহার করা হয়। কিন্তু এই ইসে কন্ট্রাকশন গুলো কোথায় কোথায় ব্যবহার করা হয় না, কন্ট্রাকশন গুলো এই কন্ট্রাকশন গুলো ব্যবহার করা হয় না হচ্ছে তোমার ফর্মাল, এই যে ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে। ফর্মাল রাইটিং এর হচ্ছে গিয়ে তোমার essay, paragraph, comprehension, legal documents, job application, এগুলো হচ্ছে তোমার ফর্মাল রাইটিং। এই ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে হচ্ছে তোমার কন্ট্রাকশন গুলো ব্যবহার করা উচিত নয়। যদি তুমি এই ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে যদি তুমি কন্ট্রাকশন গুলো ব্যবহার করো তাহলে হচ্ছে তোমার মার্ক, টিচাররা মার্ক কেটে দিবে, মার্ক কমিয়ে দিবে, ঠিক আছে। ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে কন্ট্রাকশন ব্যবহার করলে টিচাররা বেয়াদবি মনে করে তোমার, মানে এটা তোমার সংক্ষিপ্ত রূপ, তাই ব্যবহার করা উচিত নয়। তাই তোমরা পূর্ণরূপ ব্যবহার করবে, তাহলে তোমরা তোমাদের লিখিত পরীক্ষায় ভালো মার্ক অর্জন করতে পারবে। এখন আমরা কন্ট্রাকশনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা কন্ট্রাকশনের কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করব। কন্ট্রাকশনের চারটি উদাহরণ এখানে দেওয়া হয়েছে। এখানে প্রথম উদাহরণটা হচ্ছে ইনকারেক্ট, ইনকারেক্ট আর কারেক্ট। ইনকারেক্টে বলা হয়েছে I am ready. কেন একটি ইনকারেক্ট? কারণ এখানে I am, I am ready, I am রেডিতে I apostrophe দিয়ে এম লেখা হয়েছে, কারণ এখানে কন্ট্রাকশন ব্যবহার করা হয়েছে। কিন্তু এর কারেক্ট ফর্মটা হচ্ছে I am ready. I am ready হচ্ছে পূর্ণরূপ আর এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। আর আমরা সবসময় কি জানি, আমরা আমরা আগেই শিখেছি যে ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে কন্ট্রাকশন ইউজ করলে সেটা হয়ে যায় ভুল, রং। ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে সবসময় ব্যবহার করতে হয় পূর্ণরূপ, পূর্ণরূপ, ঠিক আছে। আর এখন আমরা দ্বিতীয় বাক্য দেব। দ্বিতীয় বাক্যে দ্বিতীয় বাক্যে এখন she will come, she will come বাক্যটি রং। কারণ হচ্ছে কি, কেন এটা রং? কারণ হচ্ছে এই এই বাক্যে হচ্ছে সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে একটা কন্ট্রাকশন, কন্ট্রাকশন কন্ট্রাকশন হওয়ার কারণে এটি হচ্ছে রং, কিন্তু এর কারেক্ট ফর্মটা হচ্ছে she will come. She will come হচ্ছে বাক্যটির পূর্ণরূপ। পূর্ণরূপ থাকার কারণে দুইটাই শব্দ পূর্ণরূপে বসেছে, তার জন্য এটাকে বলা হয়, এটা সবসময় কিসে ব্যবহার করা হয়? এটা সবসময় ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইনকারেক্ট, ইনকারেক্ট হচ্ছে কি, তৃতীয় বাক্যে ইনকারেক্ট হচ্ছে don't go দেয়ার। কেন ইনকারেক্ট হয়েছে? কারণ এটা হচ্ছে কন্ট্রাকশন, এটা কন্ট্রাকশন হওয়ার কারণে, এটা হচ্ছে কন্ট্রাকশন হওয়ার কারণে বা সংক্ষিপ্ত রূপ থাকার কারণে এটা ফর্মাল রাইটিং এ ব্যবহার করা যাবে না। কিন্তু সঠিক রূপ হচ্ছে, কারেক্ট ফর্ম হচ্ছে do not go দেয়ার, এখানে don't রে do not করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে তোমার হচ্ছে পূর্ণরূপ। পূর্ণরূপ থাকার কারণে এটা সকল ধরনের ফর্মাল রাইটিং ব্যবহারের উপযোগী। চার নম্বর বাক্যে হচ্ছে I won't go there, I won't go there এটা ইনকারেক্ট, কারণ হচ্ছে এখানে যে এই যে ওন্ট, ওন্ট হচ্ছে কন্ট্রাকশন, কন্ট্রাকশন বা সংক্ষিপ্ত রূপ, হ্যাঁ সংক্ষিপ্ত রূপ থাকার কারণে এখানে এই বাক্যটি ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এখানে এর কারেক্ট রূপ হচ্ছে, কারেক্ট রূপটি হচ্ছে I will not go there, I will not go there এটি হচ্ছে এক এই বাক্যর পূর্ণরূপ। এই ওন্টের পূর্ণরূপ হলো will not, ওন্টের পূর্ণরূপ হলো will not. এটা থাকার কারণে এটি এই বাক্যটি কারেক্ট, আর এটি ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে ব্যবহার উপযোগী। এগুলো এই কারেক্ট গুলো হচ্ছে আপনার এসে, কম্প্রিহেনশন, হ্যাঁ তারপর ফর্মাল রাইটিং, যত সব ফর্মাল রাইটিং আছে, তারপরে লিগাল ডকুমেন্টস, এগুলো লিখতে আমরা এই কারেক্ট গুলা বা এই কারেক্ট শব্দগুলো আমরা ফর্মাল রাইটিং এর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। এই এই ছিল আজকে আমাদের ইসের উপরে, কন্ট্রাকশনের উপরে আলোচনা। চলে এসেছি আমরা আজকে আমাদের ক্লাসের দ্বিতীয় টপিক নিয়ে, বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস। টপিকটির নাম হলো বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস, অর্থাৎ শব্দের সুন্দরতর ব্যবহার। এখানে দেখো কমন ওয়ার্ডস আর বেটার রিপ্লেসমেন্ট, এই কমন ওয়ার্ডস গুলো সবাই জানে, এই কমন ওয়ার্ডস গুলো সবাই জানে। এই কমন ওয়ার্ডস গুলো যখন তুমি লিখিত পরীক্ষায় ব্যবহার করবে তখন সেটা তোমার যখন সেটা আকর্ষণীয় লাগবে না। যখন তুমি কমন ওয়ার্ডস এর পরিবর্তে বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস গুলো ব্যবহার করবে তখন তোমার লেখাকে আকর্ষণীয় লাগবে এবং তুমি লিখিত পরীক্ষায় ভালো মার্ক অর্জন করতে পারবে। এই কমন ওয়ার্ডস গুলো সাধারণ যে কেউ বলতে পারবে, একজন রিক্সাওয়ালাও বলতে পারবে, একজন কৃষকও বলতে পারবে এই কমন ওয়ার্ডস গুলো। কিন্তু তুমি একজন ছাত্র যে বিশ্ববিদ্যালয়ে পড়বা দুদিন পরে, তার জন্য তোমাকে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য ভালো লিখতে গেলে তোমাকে অবশ্যই এই কমন ওয়ার্ডস এর পরিবর্তে এই বেটার রিপ্লেসমেন্ট, এই ওয়ার্ডগুলোর বেটার বেটার রিপ্লেসমেন্ট যুক্ত শব্দগুলো তোমাকে ব্যবহার করতে হবে। এখানে কমন ওয়ার্ডস গুলো হচ্ছে গুড, কমন ওয়ার্ডস গুলো বলি এবং বেটার রিপ্লেসমেন্ট গুলো সেগুলো বোঝাই দিচ্ছি। গুড, গুডের বেটার রিপ্লেসমেন্ট হচ্ছে হিসেবে তুমি বলবে এক্সিলেন্ট মানে চমৎকার, গুড মানে ভালো আর এক্সিলেন্ট মানে চমৎকার, বেনিফিশিয়াল মানে উপকারী, বেনিফিশিয়াল উপকারী, এক্সিলেন্ট চমৎকার, এগুলো গুডের সিনোনিয়াম বা সমার্থক শব্দ। সমার্থক শব্দগুলো এই কমন ওয়ার্ডস এর পরিবর্তে সমার্থক শব্দগুলো তোমার ব্যবহার করা উচিত তোমার লিখিত পরীক্ষায় ভালো মার্ক অর্জন করার জন্য। এখানে দুই নম্বর উদাহরণ, দুই নম্বর আছে ব্যাড। দুই নম্বর শব্দ হচ্ছে ব্যাড। ব্যাড মানে হচ্ছে খারাপ, হ্যাঁ। আর এখানে বেটার রিপ্লেসমেন্ট ওয়ার্ডের ভিতরে দুটো শব্দ আছে, সেটা হচ্ছে ডিট্রিমেন্টাল। ডিট্রিমেন্টাল মানে হচ্ছে ক্ষতিকর, হ্যাঁ, আর অ্যাডভার্স, অ্যাডভার্স মানে হচ্ছে প্রতিকূল, প্রতিকূল অবস্থা। তাহলে এখানে ব্যাডের সঙ্গে ক্ষতিকর বা প্রতিকূল এই দুইটা অবস্থায় মানে দুইটা শব্দই সিনোনিম হিসেবে ব্যাডের সিনোনিম হিসেবে যাচ্ছে হিসেবে যাচ্ছে। তাই ব্যাডের ব্যাডের পরিবর্তে আমরা ব্যাডের পরিবর্তে আমরা কি ইউজ করব? ব্যাডের পরিবর্তে আমরা ইউজ করব ডিট্রিমেন্টাল অথবা অ্যাডভার্স। এটা যদি ইউজ করি তাহলে আমাদের লেখার মান আরো বেশি সমৃদ্ধ হবে। তারপরে তিন নম্বরে হচ্ছে ভেরি। ভেরি মানে হচ্ছে খুব, হ্যাঁ, বা খুব মানে বেশি জোর দেওয়া বোঝাতে আমরা ভেরি ব্যবহার করি। এটাকে আমরা সিনোনিম হিসেবে, এটা সিনোনিম হিসেবে লিখতে পারি এক্সট্রিমলি অথবা হাইলি। হাইলি মানে উচ্চভাবে মানে, আর এক্সট্রিমলি মানে হচ্ছে খুব জোর দিয়ে, হ্যাঁ, এক্সট্রিমলি জোর সহকারে, হ্যাঁ, এটা বোঝাচ্ছে। তো ভেরি মানে খুব আর এক্সট্রিমলি মানে খুব জোর দিয়ে কোনো কিছু করা বোঝাচ্ছে, আর হাইলি মানে উচ্চভাবে, হ্যাঁ, হাইলি এটা। তো হাই ভেরি এর পরিবর্তে যদি আমরা এক্সট্রিমলি অথবা হাইলি যেটাই ব্যবহার করি সেটাই হচ্ছে তোমার better replacement of the word very, হ্যাঁ, ভেরি পরিবর্তে আমরা এই দুইটা ইউজ শব্দ ইউজ করলে আমরা সেখানে রিটেনে একটা ভালো মার্ক অর্জন করতে পারবো। এখানে হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট মানে খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ আমরা বাক্যের মধ্যে ব্যবহার না করে যদি ভেরি ইম্পর্টেন্ট এর জায়গায় যদি আমরা ক্রুশাল ব্যবহার করতে পারি বা সিগনিফিক্যান্ট ব্যবহার করতে পারি তাহলে আমাদের বাক্যের মানটা আরো বেশি উন্নত হয় এবং পরীক্ষায় টিচারদের টিচারদের কাছ থেকে বেশি মার্ক অর্জন করা যায়। এখন পাঁচ নম্বর হচ্ছে ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ যে বেটার রিপ্লেসমেন্ট হইতে পারে সেগুলো হচ্ছে মিনিংফুল আর হচ্ছে নোট ওয়ার্দি, ঠিক আছে। নোট ওয়ার্দি মানে হচ্ছে উল্লেখযোগ্য আর মিনিংফুল মানে অর্থপূর্ণ। এগুলো ইম্পর্টেন্টের সিনোনিমের সঙ্গে পুরোপুরি পুরোপুরি তোমার সামঞ্জস্যপূর্ণ, ঠিক আছে। এটার সিনোনিম হচ্ছে মিনিংফুল, নোটওয়ার্দি। এগুলো ইম্পর্টেন্টের পরিবর্তে আমরা মিনিংফুল অথবা নোটওয়ার্দি ব্যবহার করলে বাক্যের গঠন আরো সুন্দর হবে এবং আমাদের লিখিত পরীক্ষায় লিখিত টপিকটির মান আরো সমৃদ্ধ হবে, যার ফলে ভালো মার্ক আমরা অর্জন করতে পারবো। বিগ, বিগ এর সিনোনিম আমরা বলতে পারি ম্যাসিভ, এক্সটেন্সিভ। হ্যাঁ, এক্সটেন্সিভ মানে হচ্ছে বিস্তৃত বা ম্যাসিভ মানে হচ্ছে বিশাল। তাহলে বিগ এর পরিবর্তে আমরা এক্সটেন্সিভ, ম্যাসিভ এই দুটো শব্দ যদি আমরা বাক্যের মধ্যে ব্যবহার করি তাহলে আমাদের বাক্যের মান আরো সমৃদ্ধ হবে। স্মল, স্মলের পরিবর্তে আমরা লিখতে পারি মাইনর, লিমিটেড। মাইনর, লিমিটেড, এই মাইনর লিমিটেড যখন আমরা স্মলের পরিবর্তে বাক্যের মধ্যে লিখব, মাইনর মানে ছোট বা ক্ষুদ্র বোঝায় আর লিমিটেড মানে সীমিত বোঝায়। এই শব্দ দুইটা যখন আমরা স্মলের পরিবর্তে দুইটার যে কোনো একটা ব্যবহার করতে করবো বাক্য বাক্যের মধ্যে, তখন সেই বাক্যটা আরো বেশি সমৃদ্ধ হবে। প্রবলেম, প্রবলেম মানে হচ্ছে সমস্যা। এখানে ইস্যু, ইস্যু মানেও সমস্যা। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মানে হচ্ছে কোনো কিছু সমস্যার মোকাবেলা করা, চ্যালেঞ্জ। হ্যাঁ, তো এখানে প্রবলেমের জায়গায় ইস্যু অথবা চ্যালেঞ্জ যদি আমরা এই প্রবলেমের জায়গায় বসাই তাহলে আমাদের সেখানে লেখার মানটা আরো বেশি সমৃদ্ধ হয়। এখন আমরা দেখব আরো কিছু ওয়ার্ড। এখন দেখো নয় নম্বর ওয়ার্ড হচ্ছে সলিউশন। কমন ওয়ার্ড সলিউশন, এর সলিউশনের বেটার রিপ্লেসমেন্ট হিসেবে আমরা বলতে পারি রেমেডি। রেমেডি মানে প্রতিকার, রেমেডি মানে প্রতিকার বা সমাধান, যেটাই বলো, কোনো কিছুর প্রতিকারকে আমরা সমাধান বলতে পারি। আর ডিটারমিনেশন মানেও কোনো কিছু নির্ণয় করা বা সমাধান করা, ঠিক আছে। তো সলিউশনের দুইটা সিনোনিম আছে, তাহলে সলিউশনের পরিবর্তে এই দুইটা সিনোনিমের যে কোনো একটা ব্যবহার করলে তোমার বাক্যটি আরো বেশি আকর্ষণীয় হবে। তুমি এসে লেখো বা কম্প্রিহেনশন কোশ্চেনের কম্প্রিহেনশনের কোশ্চেন লেখো, যেটাই লেখো, তুমি যখন সলিউশনের পরিবর্তে রেমেডি বা ডিটারমিনেশন যে কোনো একটি শব্দ ব্যবহার করবে তোমার বাক্যটি আরো সুন্দর দেখাবে। এখন দশ নম্বর শব্দটি হচ্ছে থিঙ্ক। থিঙ্ক মানে হচ্ছে চিন্তা করা। হ্যাঁ, সেটার সিনোনিম আছে দুইটা, একটা হচ্ছে কনসিডার আর একটা হচ্ছে অ্যাজিউম। অ্যাজিউম অ্যাজিউম মানে হচ্ছে তোমার অনুমান করা, অ্যাজিউম, ঠিক আছে। আর কনসিডার মানে হচ্ছে বিবেচনা করা। এই দুইটাই থিঙ্কের সাথে থিঙ্কের থিঙ্কের সিনোনিম। তাই আমরা থিঙ্কের পরিবর্তে আমরা অ্যাজিউম অথবা কনসিডার ব্যবহার করতে পারি, তাহলে বাক্যটির গুণগত মান আরো সুন্দর দেখা যাবে। আর শো, শো মানে এগারো নম্বর হচ্ছে শো। শো মানে হচ্ছে দেখানো। শো দেখানোর পরিবর্তে আমরা বেটার এই শো এর বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস ব্যবহার করতে পারি আমরা রিভিল এবং ইলাস্ট্রেট, যে কোনো একটা ব্যবহার করলে বাক্যটি সঠিক হবে। রিভিল মানে হচ্ছে জানানো, হ্যাঁ, কোনো কিছু জানানো, আর ইলাস্ট্রেট মানে হচ্ছে ইলাস্ট্রেট মানে হচ্ছে কোনো কিছু তোমার হচ্ছে বর্ণনা করা, ব্যাখ্যা করা, দেখানো, হ্যাঁ, এগুলা বোঝায় ইলাস্ট্রেট, ঠিক আছে। তো শো এর পরিবর্তে যে কোনো একটা বসাইলেই তোমার বাক্যটি সুন্দর দেখা যাবে। মেক, মেক বাক্যে ব্যবহার না করাই ভালো হবে। মেকের পরিবর্তে তুমি বাক্যে ক্রিয়েট বা স্টেবিলাইজ ব্যবহার করো করতে পারো।
মেকের পরিবর্তে যদি তুমি ক্রিয়েট ব্যবহার করো, ক্রিয়েট মানে হচ্ছে সৃষ্টি করা, মেক মানে তৈরি করা, ক্রিয়েট মানে সৃষ্টি করা, স্টেবিলাইজ মানে প্রতিষ্ঠা করা। তো এক সবগুলো সিনোনিমাস ওয়ার্ড, কিন্তু মেকের পরিবর্তে যদি তুমি ক্রিয়েট বা স্টেবিলাইজ ব্যবহার করো তাহলে বাক্যটির গুণগত মান আরো সুন্দর হবে। তেরো নম্বর শব্দটি হচ্ছে ডিক্রিজ। ডিক্রিজ মানে হচ্ছে হ্রাস করা। ডিক্রিজের সিনোনিম ব্যবহার করতে পারো তুমি রিডিউস। রিডিউস মানে হ্রাস করা, আবার লেসেন, লেসেন মানে কমানো। রিডিউস মানে হ্রাস করা, লেসেন মানে কমানো। এই দুইটার যে কোনো একটা সিনোনিমাস ওয়ার্ড যদি তুমি ডিক্রিজের সিনোনিমাস ওয়ার্ড যদি তুমি বাক্যের মধ্যে ব্যবহার করো তাহলে তোমার বাক্যটির গুণগত মান আরো বেশি ভালো হবে এবং তুমি লিখিত পরীক্ষায় ভালো নম্বর অর্জন করতে পারবে। সো, সো মানে হচ্ছে তাই বা সুতরাং। হ্যাঁ, এর সিনোনিমাস ওয়ার্ড হলো দেয়ারফর, হেন্স। হ্যাঁ, দেয়ারফর মানে হচ্ছে তাই বা সুতরাং। এই সো হচ্ছে একটা তোমার কানেক্টর, কানেক্টরের মধ্যে এটা হচ্ছে তোমার কনজাংশন। সো হচ্ছে একটা কনজাংশন, কোঅর্ডিনেটিং কনজাংশন, ঠিক আছে। আর এখানে এর সিনোনিম হচ্ছে দেয়ারফর, হেন্স। হেন্স মানে তাই বা সুতরাং। হ্যাঁ, সো এর পরিবর্তে যদি আমি দেয়ারফর বা হেন্স ব্যবহার করি তাহলে বাক্যটির গুণগত মান আরো বেশি সুন্দর হবে এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা যাবে। তারপরের ওয়ার্ডটি হলো মেনি। মেনি মানে অনেক। হ্যাঁ, এর সিনোনিমাস ওয়ার্ড হচ্ছে নিউমেরাস, সেভারাল। হ্যাঁ, সিনোনিম নিউমেরাস মানে হচ্ছে অনেক বা বেশ কিছু সংখ্যক বোঝালে প্লুরাল নাউন, প্লুরাল নাউনের ক্ষেত্রে প্লুরালের ক্ষেত্রে নিউমেরাস বসে। হ্যাঁ, আর সেভারাল, সেভারাল মানে অনেক বা কতিপয়, কয়েক সংখ্যক, এগুলো সব প্লুরাল। মেনির পরিবর্তে নিউমেরাস এবং সেভারাল যে কোনো একটা ব্যবহার করলে তোমার বাক্যের মান সুন্দর হবে। এখন আমরা ষোলো নম্বর শব্দ আলোচনা করব, টেল। টেল মানে বলা, ইনফর্ম, ইনফর্ম মানে জানানো বা বলা, মেনশন মানে উল্লেখ করা, মেনশন মানে হচ্ছে উল্লেখ করা। তো টেলের পরিবর্তে আমরা ইনফর্ম বা মেনশন উল্লেখ করলে, এই মেনশন শব্দ দুইটার যে কোনো একটা লিখলে বাক্যের মান আরো সুন্দর হবে। আমরা এখন চারটি সেন্টেন্সের মাধ্যমে এই বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস টপিকটি ভালো করে শিখব। এখন দেখো, এটা চারটা সেন্টেন্সে দুইটা করে রূপ আছে, একটা হলো অরিজিনাল রূপ, একটা হলো ইমপ্রুভড রূপ। অরিজিনাল রূপ হচ্ছে আগে যেটা যে শব্দটা ছিল সেটা, আর ইমপ্রুভড রূপ হচ্ছে ওইটা সিনোনিমাস ওয়ার্ড, যেটা আরো যেটা ব্যবহার করে বাক্যটাকে আরো আমরা উন্নততর করেছি। এখন দেখো, অরিজিনাল বাক্যটা নাম্বার ওয়ান বাক্যে রয়েছে, অরিজিনাল শব্দ, অরিজিনাল বাক্যটা হলো the food was very tasty, খাদ্যটি ছিল খুব খুব বেশি স্বাদু স্বাদের। হ্যাঁ, তাহলে এখন এর ইমপ্রুভড ফর্ম হবে the food was delicious. এখানে টেস্টিকে, ভেরি টেস্টিকে আমরা ডেলিশিয়াসে রূপান্তর করেছি। হ্যাঁ, ভেরি টেস্টিকে ডেলিশিয়াসে রূপান্তর করেছি, তার জন্য এইটার কি হয়েছে, বাক্যটির গুণগত ইমপ্রুভড ফর্মে বাক্যটির গুণগত মান আরো বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, এবং বাক্যটি দেখতে আরো আকর্ষণীয় হয়েছে। তার জন্য আকর্ষণীয় বাক্যটি হলো the food was very delicious. The food was delicious, very টেস্টির পরিবর্তে ডেলিশিয়াস ব্যবহার করেছি, তাই খাদ্যটি ছিল সুস্বাদু। হ্যাঁ, এখন দুই নম্বর বাক্যে আসি। দুই নম্বর বাক্যে অরিজিনাল ফর্ম হচ্ছে he gave a good suggestion. তাহলে সে একটি ভালো উপদেশ বা পরামর্শ বা সাজেশন দিয়েছিল। তাহলে এখন এর ইমপ্রুভ ফর্ম হচ্ছে he gave an excellent suggestion. তাহলে এখানে গুডটাকে আমরা কিসে রূপান্তর করছি? গুডটাকে আমরা এক্সিলেন্টে রূপান্তর করছি। তাহলে এই গুডটাকে এক্সিলেন্টে রূপান্তর করার কারণে ইমপ্রুভ ফর্মের বাক্যের গুণগত মান বৃদ্ধি পেয়েছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে আমাদের রিটেনে এর ফলে কি হবে, আমাদের লিখিততে আমরা ভালো ফলাফল করতে পারবো। তাহলে he gave an excellent suggestion মানে সে আমাকে একটি চমৎকার পরামর্শ দিয়েছিল। তারপরে sentence number three, original form হচ্ছে they faced a big problem, তারা একটি বড় সমস্যার মুখোমুখি হয়েছিল। তাহলে এখন এর ইমপ্রুভ ফর্ম হচ্ছে they faced enormous problem. এখানে বিগটাকে বিগটাকে হ্যাঁ বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডস এ রূপান্তর করলে হয় ইনরমাস। ইনরমাস ইনরমাস মানে বৃহৎ। তারা একটি বড় ইস্যু, প্রবলেমটাকে আমরা কি ইয়ে করছি, প্রবলেমটাকে আমরা ইস্যুতে রূপান্তর করছি। এটা হলো বেটার, হ্যাঁ বেটার শব্দ, এই প্রবলেম থেকে বেটার শব্দ ইস্যু, ইস্যুতে রূপান্তর করছি। তাহলে এখন কি they faced enormous issue, তারা একটি বিরাট বিরাট সমস্যার মুখোমুখি হয়েছিল, বিরাট সমস্যার মুখোমুখি হয়েছিল। এই দুটো শব্দের পরিবর্তে আমরা ইনরমাস আর ইস্যু, বিগ এর পরিবর্তে ইনরমাস, প্রবলেমের পরিবর্তে ইস্যু ব্যবহার করে আমরা বাক্যের গুণগত মানকে আরো বাড়িয়ে তুলতে পেরেছি। চার নম্বর বাক্যে চার নম্বর বাক্যে আছে বাক্যে আছে she made a small mistake, এটা অরিজিনাল ফর্মে আছে। এখন এর ইমপ্রুভড ফর্ম হচ্ছে she made a minor mistake. এখন এই স্মলের পরিবর্তে এখানে মাইনর বসেছে, মাইনর বসে কি বলছে, এটার মানে এটার হচ্ছে গুণগত মান আরো বেশি সমৃদ্ধ করেছে, ঠিক আছে। তাহলে এখন she made a minor mistake, সে ছোট্ট একটি ভুল করেছিল, তাহলে সে ছোট একটি ভুল করেছিল, তাহলে এই গুণগত মান বৃদ্ধি পেয়ে আমাদেরকে কি করছে, আমাদেরকে এই বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডের মাধ্যমে আমাদের লিখিতর মান আরো উন্নতি উন্নতির দিকে নিয়ে মানে নিয়ে যায়, মানে বেটার। তাই আমাদের প্রত্যেকের উচিত কম্প্রিহেনশন, তারপর এসে, প্যারাগ্রাফ, হ্যাঁ এগুলো লেখার সময় আমাদেরকে এই ইসের অরিজিনাল ওয়ার্ডের পরিবর্তে তার সিনোনিমাস ওয়ার্ডগুলো আছে, যেগুলো বেটার রিপ্লেসমেন্ট অফ ওয়ার্ডসকে চিহ্নিত করে, সেগুলো বাক্যে ব্যবহার করার মাধ্যমে আমরা বাক্যের গুণগত মান বৃদ্ধি করতে পারি এবং আমাদের লেখাকে আরও বেশি উন্নত করতে পারি। ফলে আমরা আমাদের লিখিত পরীক্ষায় ভালো মার্ক অর্জন করতে পারি। এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা নেক্সট ক্লাসে আমরা নিয়ে আসবো তোমাদের কম্প্রিহেনশন কম্প্রিহেনশন থেকে প্রশ্নের অ্যান্সার তৈরি এবং আমাদের এসে রাইটিং সম্পর্কে এসে লিখিত লেখার বিস্তারিত নিয়ে আমরা তোমাদের নেক্সট ডেমো ক্লাসে আমরা আসতেছি। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবে।